হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার লাইভটাতে। আগের মাত্রই আমি লাইভ হয়েছিলাম, লাইভটা হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের কারণে কেটে দিয়ে আবার স্টার্ট করতে হয়েছে। আমি জানি না এবারের লাইভটাও ক্লিয়ার কিনা, বাট ক্লিয়ার যদি না হয়, আজকে যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত আমি প্রোডাক্ট দেখানো শুরু করব না। আমি আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন যে মনিপুরী শাড়ির লাইভ হবে। আজকে খুবই স্পেশাল লাইভ, আমি অনেকদিন পরে মনিপুরী শাড়ির লাইভ করতেছি, তার মাঝখানে এরকম ঝামেলা একেবারেই ভালো লাগছে না, নেটওয়ার্কের প্রবলেম। আমি জানি না ডাটা দিয়ে লাইভে কতটুকু ক্লিয়ার হবে, একটু কমেন্ট করে দেন সবাই, একটু কমেন্ট করে দেন। আমি একটু জানতে চাই যে ঠিক মতনই সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা। একটু লাইভটা শেয়ার করে দিন, যদি ক্লিয়ার থাকে লাইভটা শেয়ার করে দিন কাইন্ডলি, কেমন? যেটা বলছিলাম যে আমি খুবই চমৎকার একটা মণিপুরি পরেছি, পার্ল কালারের বা অফ হোয়াইট কালারের বলতে পারেন, এবং তার সঙ্গে হচ্ছে রেড কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা বেশ মাঝারি কাজের মণিপুরি, আমি আঁচলটা উঠিয়ে দিয়েছি বলে বুঝতে পারছেন না, বাট এটা মাঝারি কাজের মণিপুরি, খুবই সুন্দর একটা মণিপুরি। সো যারা আছেন লাইভে একটু কমেন্ট করে দেন ঝটপট করে, লাইভে যারা আছেন একটু ঝটপট করে কমেন্ট করে দেন, এবং দেখতে কেমন লাগছে আমাকে যদি দেখতে পারেন আর কি, যদি ক্লিয়ার হয় তাহলে হচ্ছে আমাকে একটু জানিয়ে দিন যে দেখতে কেমন লাগছে। অনেকদিন পরে সাজুগুজু করেছি মনের মাধুরী মিশিয়ে, বিশেষ করে আজকে আমি কোনো আই শ্যাডো দেই নাই, দেখেন শুধু আইলাইনার অ্যান্ড কাজল। আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেসিক মেকআপে থাকি, খুব বেশি কিছু করব না, বেসিক মেকআপে থাকি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, because আগের লাইভটা তো অনেক আপুরাই জয়েন করেছিল, যারা হচ্ছে হয়তো আবার এই লাইভের নোটিফিকেশনটা পাবে না, সো লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিন, ঠিক আছে? দুঃখে আর ভালো লাগে না, এত কষ্ট করে রেডি হয়ে আপনাদের সাথে লাইভ হই যে একটু কথা বলবো, গল্প করব, প্রোডাক্ট দেখাবো আরাম করে, সেই আরামটাই হচ্ছে না। আরামের মধ্যে শুধু ব্যারাম আর ব্যারাম, শুধু ঝামেলা হয়, নেটওয়ার্কের প্রবলেম থাকে এভরিডে, এগুলো ভালো লাগে। Thank you সঞ্চারী আপু, thank you so much. Thank you Tanzina Zerin. আচ্ছা, সাবিহা আপু লিখেছে ক্লিয়ার, জারা আপু লিখেছে ক্লিয়ার, মনীষা আপু লিখেছে ক্লিয়ার, বড় মেয়ে আপু লিখেছে ক্লিয়ার, মেঘমল্লিকা আপু আছে, তানিয়া আফরোজ আপু আছে, ফারহানা সুরভি আপু আছে। Thank you so much Sabiha আপু, thank you Meghmallika আপু, thank you so much. সবাই লাইভটা একটু একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ আগের লাইভে অনেক আপুরা জয়েন করেছিল, এখন আমি জানি না যে এই লাইভটা ওরকমভাবে রিচ হবে কিনা, because পরপর দুইটা সেকেন্ড লাইভ আসলে ওরভাবে রিচ হয় না, সেকেন্ড লাইভটা পরপর ওভাবে রিচ হয় না। সো আপনারা একটু শেয়ার করে দিলে এই প্রবলেমটা থাকবে না।
ওকে, এখন আমি আগে আমার অর্নামেন্ট সম্পর্কে বলে নিই। অনেকেই হচ্ছে আমার অর্নামেন্টস সম্পর্কে যারা জানতে চান সবসময়, এটা কালার ক্রেজিরই অর্নামেন্টস, চোকার এবং কানপাশা, চোকার এবং কানপাশা। ওকে, দুইটা, এই দুইটা সেট হচ্ছে, এই যে এই দুইটা একসাথে সেট, এই সেটটা হচ্ছে চোদ্দোশো টাকা, চোকার এবং কানপাশা। হাতের আংটিটা হচ্ছে চারশো পঞ্চাশ, হাতের আংটিটা চারশো পঞ্চাশ, টিকলি পাঁচশো, টিকলিটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। সো এই গেল অর্নামেন্টসের বিস্তারিত। লাইভটা একটু সবাই শেয়ার করে দিন, আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রথমে যে শাড়িটা দেখাবো, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, সাথে হচ্ছে কালারটা জাস্ট দেখেন, সাথে সাদা পাড় এবং পুরো শাড়িতে মাল্টি কালারের কাজ করা, পুরো শাড়িতে মাল্টি রঙের কাজ করা। এবং এই শাড়িগুলোর বুনন খুবই ভালো হবে, যারা নিবেন তারা বুঝতেই পারবেন। এবং আমি একা একা শাড়ি পরেছি, আমার শাড়িটা পরা দেখলেই বুঝতে পারবেন যে শাড়িগুলো কত সুন্দর সেট হয়ে থাকবে। আমি আরেকটা কথা বলি, যেগুলো মশারি টাইপ মনিপুরি সেগুলাতে তাঁতিরা করে কি ইচ্ছা মতো মার দিয়ে দেয়, মার দিয়ে একদম শক্ত করে ফেলে। সেই শাড়িগুলো আপনি যতই সুন্দর করে পরেন না কেন কখনোই সেট হয়ে থাকবে না। সো কোয়ালিটি ফুল শাড়ির আপনারা পরলেই আরামটা বুঝতে পারবেন যে জিনিসটা কতটুকু আরাম। এই চমৎকার শাড়িটা, এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা হট পিঙ্ক হাওয়াই মিঠাই কালার শাড়ি। যার যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সরি, যার যার না, যার ভাল লাগছে, because মনিপুরী শাড়ি সবই হচ্ছে ওয়ান পিস করে, প্রত্যেকটা শাড়ি এক পিস করেই আছে। সো দেরি না করে যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এবং প্রতিটা শাড়িতেই ব্লাউজ পিস আছে, এই যে প্রতিটা শাড়িতেই এরকম ব্লাউজ পিস দেয়া থাকবে। ওকে, আমার এই ব্লাউজটা আছে, আচ্ছা এই ব্লাউজটা দেখেছেন আমি মণিপুরির সঙ্গে পরে ফেলেছি, একদম ম্যাচিং হয়ে গেছে, তাই না? মণিপুরির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগছে। সবাই একটু কমেন্ট করে দিয়েন যে লাইভটা ঠিক আছে কিনা। আমি কিন্তু খুবই কনফিউজড, because ডাটায় যে সমস্যাটা হয়, নেটওয়ার্ক আপ ডাউন করে এবং অনেক সময়ই ঝামেলা হয় যে এক সময় ক্লিয়ার দেখা যাবে, এক সময় দেখা যাবে না। সো আপনারা একটু আমাকে আপডেটেড রাখেন যে ঠিক আছে কিনা সবকিছু। ওকে, সো এই শাড়িটা আমি রেখে দিচ্ছি। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। যিনি অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ছাব্বিশশো টাকা। আরেকটা কথা, এই শাড়িগুলোতে আপনারা কোনো ডিসকাউন্ট পাচ্ছেন না, কারণ মনিপুরী শাড়িতে ওভাবে ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না।
একেবারে নতুন শাড়ি, কেবলই তাঁতের তাঁতির এখান থেকে আসা শাড়ি। সো এগুলাতে আলাদা করে আপনারা ডিসকাউন্ট হবে না। আমি যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি। মাত্র ছাব্বিশশো টাকা, একদম অথেন্টিক মণিপুরি, ঠিক আছে? এগুলো হচ্ছে অথেন্টিক মণিপুরি, একেবারে সুন্দর হাওয়াই মিঠাই একটা কালার, মাল্টি কালারের কাজ করা, ভেতরে সাদা পাড়। আমি এটা রেখে দিচ্ছি। ছাব এটা হচ্ছে ছাব্বিশশো টাকা আপু, ছাব্বিশশো টাকা। হাওয়াই মিঠাই কালারটা ছাব্বিশশো টাকা। আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আঠাইশশো টাকা, যেটা আমি পরে আছি সেটা আঠাইশশো টাকা। এখন যে কালারটা দেখাবো সেই কালারটাও অনেক সুন্দর। লাইভটা একটু শেয়ার করে দিন, ঠিক আছে? একটু কাইন্ডলি শেয়ার করে দিন। অনেক আপুরা জয়েন করেছিল, আপুরা বোধহয় পরের লাইভের নোটিফিকেশনটা পায়নি। আপনারা শেয়ার করে দিলে লাইভের নোটিফিকেশনটা পেয়ে যাবে, একটু শেয়ার করে দেন। এই শাড়িটা দেখেন, মারাত্মক ব্লু, সুন্দর ব্লুইশ অ্যাশ, মানে আনকমন কালার, এবং পাড়টাও অনেক সুন্দর গর্জিয়াস, বড় বড় কাজ করা পাড়, ভেতরে মাল্টি কালারের কাজ, ভেতরে মাল্টি কালারের কাজ। সুন্দর না শাড়িটা? এই শাড়িটা কেমন দেখেন তো, কমেন্ট করে দেন তো এই শাড়িটা কার কার ভালো লেগেছে। কালারটা খুবই আনকমন একটা কালার, এটা আছে কালারটা খুবই খুবই আনকমন একটা কালার, এবং এটাতে হচ্ছে নীল কালারের পাড়, ব্লুইশ অ্যাশ কালারের ডুয়েল টোন কিন্তু এটা, ঠিক আছে? আমি এটা দেখাচ্ছি ডুয়েল টোন কোন জায়গায়। এই যে একটা সুতা অ্যাশ, একটা সুতা একটা সুতা অ্যাশ, আর একটা সুতা হচ্ছে এইরকম অ্যাকোয়া টাইপের কালার। সো দুইটা মিলে ব্লুইশ অ্যাশ টাইপের একটা কালার তৈরি হয়েছে। সো যার যার ভাল লাগছে এই শাড়িটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি এইটি টাকা চার্জ, ঢাকার বাইরে বিকাশে পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট বিকাশে, এবং তারপরে আমরা সুন্দরবন বা এসএ পরিবহনে পাঠিয়ে দিব। লকডাউনেও ডেলিভারি ওপেন আছে, কুরিয়ার খোলা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস দিয়ে আপনারা অবশ্যই ব্লাউজ বানিয়ে নেবেন। মণিপুরির সাথে যদি মণিপুরি ব্লাউজ পরেন তাহলে আরো দেখতে অনেক ভালো লাগবে। যদিও আমি যে শাড়িটা পরেছি সেটা আমার পরা ব্লাউজের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, এবং এটা আমি আজকে বিকেলবেলাও বলেছি যে এটা কি পরিমাণে ভার্সেটাইল একটা ব্লাউজ, সব কিছুর সাথে যায়। চমৎকার একটা কালারের শাড়ি হচ্ছে এটা, মিস করবেন না। যারা একটু ডিফারেন্ট খোঁজেন তাদের জন্য এই শাড়িটা একেবারে বেস্ট, গুড ডিল। এক পিসই আছে, রেখে দিচ্ছি আমি। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, প্রাইস ছাব্বিশশো টাকা, শাড়িটার মূল্য ছাব্বিশশো টাকা, ঠিক আছে? রেখে দিচ্ছি আমি।
আপনি হাওয়াই মিঠাই কালারের একটা মণিপুরি ছিল, হলুদ বর্ডার, ওইটা প্লিজ রিস্টক করো। ট্রাই করবো আপু, ট্রাই করবো। পূজা আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এই শাড়িটা দেখেন, wow, deep paste colour sari, deep paste বা সি গ্রিন টাইপের একটা কালার, পেস্ট আর সি গ্রিনের মাঝামাঝি একটা কালার, সাথে ইয়েলো কালারের বর্ডার, ইয়েলো কালারের পার করা, সুন্দর না? চমৎকার একটা শাড়ি, কালারটাই অনেক সুন্দর, সেরা সেরা কালার দেখাচ্ছি আজকে। শাড়িটার মূল্য হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। ঝটপট করে পেজ ইনবক্স করতে হবে, এক পিসই আছে, এটা এক পিসই আছে। কালারটা খুবই সুন্দর একটা আনকমন কালার, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালার। সো দেরি না করে ঝটপট করে পেজ ইনবক্স করে দিবেন, মাত্র হচ্ছে ছাব্বিশশো টাকা মনিপুরী। এবং এগুলা যে কি সুন্দর বুনন, আমি কাছে থেকে ধরি, আপনারা বুননটা দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা শাড়ির বুনন খুবই সুন্দর এবং এটা হচ্ছে ব্লাউজ পিসের ব্লাউজ পিসের জায়গা। সো যার যার ভাল লাগছে চমৎকার এই শাড়িটা, আমি বারবার যার যার বলতেছি কেন, কারণ প্রত্যেকটা স্টক মাত্র এক পিস করে আছে। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর একটা সি গ্রিন টাইপের পেস্ট, এটা এটা পেস্ট না আসলে সি গ্রিন কালার, খুবই সুন্দর। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন এবং ইয়েলো কালারের পাড়ের সঙ্গে শাড়িটা খুবই সুন্দর লাগতেছে। এক পিসই। এখন যে শাড়িটা দেখাবো সেটা সেটা এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো শাড়ি, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো শাড়ি। দেখেন গঙ্গা যমুনা পাড়, গঙ্গা যমুনা পাড়, এক পাশে সাদা এক পাশে ইয়েলো এবং বেগুনি কালারের শাড়ি, ডিপ বেগুনি কালারের শাড়ি, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা শাড়ি, এক পিসই আছে, মাত্র ছাব্বিশশো টাকা। ঠিক আছে, ছাব্বিশশো টাকা প্রাইস। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এক পিসই আছে, প্রাইস ছাব্বিশশো টাকা, গঙ্গা যমুনা পাড়। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়, এই পাশটা হচ্ছে ব্লাউজের কাপড়। সো স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। মনিপুরি লাইভ মিস করাই যায় না, মনিপুরি লাইভ মিস করা উচিতও না, কারণ সুন্দর সুন্দর মনিপুরি আসে Color Craze, একদম বাছাইকৃত মনিপুরি, বাছাইকৃত মনিপুরি আসে এবং প্রত্যেকটা কালার সুন্দর হয় এরকম। এবং এই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মনিপুরি স্টকে থাকে না, সবারই পছন্দ হয় এবং সবাই নিয়ে নেয়। এটার প্রাইস ছাব্বিশশো টাকা মাত্র। এই কালার তো এমনিতেই একটা হটকেক কালার, মিস করবেন না, খুবই সুন্দর একটা মনিপুরি, খুবই সুন্দর ব্ল্যাক। লকডাউনে যেটা হয়েছে, আমি নেট নেটওয়ার্কও চেঞ্জ করতে পারতেছি না, মানে ওয়াইফাই যে চেঞ্জ করব, অন্য একটা কোম্পানির লাগাবো, সেটাও হচ্ছে আমি করতে পারতেছি না। কি একটা ঝামেলার মধ্যে যে আছি। আচ্ছা একটু কমেন্ট করে দেন লাইভটা ঠিক মতন দেখতে পাচ্ছেন কিনা, লাইভটা ঠিক মতন দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দেন। খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটা মনিপুরি দেখাবো। ব্ল্যাক কালারের মনিপুরি অলওয়েজ ট্রেন্ডি, অলওয়েজ সুন্দর। ব্ল্যাক এবং বাসন্তী কালারের পার অলওয়েজ সুন্দর। আজকে আমি একবার ভেবেছিলাম যে ব্ল্যাক পরবো, পরে খুব এই লাল টিপ পরতে মন চাইছে এবং এই ব্লাউজটা বিশেষ করে, তাই জন্য সাদাটা মানে অফ হোয়াইটটা পরে ফেলছি শাড়ি। দেখেন ব্ল্যাক কালারের শাড়িটা কত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের মনিপুরি, পুরো শাড়িতেই কাজ আছে। এটা আঁচল, ব্ল্যাক এবং বাসন্তী কালারের কম্বিনেশন। সো যার যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়ি সুন্দর। লাইভটা শেয়ার করে দিন, কে কে লাইভটা শেয়ার করে দিয়েছেন একটু দেখতে চাই আমি। লাইভ শেয়ার করেছেন কে কে একটু দেখি। লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিয়েন, ঠিক আছে? লাইভ ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানান, আমি খুবই টেন্সড। দেখেন আমার হাসিও আসতেছে না, আমি নার্ভাস হয়ে গেছি। মানে দুই দিন পর পর এরকম লাইভ নিয়ে হলে লাইভের মধ্যে আসলে কনসেন্ট্রেট করা যায় না। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আঁচলটা দেখেন, আঁচলটা দেখলে পুরো শাড়ির সৌন্দর্য বুঝে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, ব্ল্যাকের মধ্যে বাসন্তী পাড়, বাসন্তী পাড়, খুবই সুন্দর। মাত্র ছাব্বিশশো টাকা প্রাইস, ছাব্বিশশো টাকা প্রাইস। ইয়েলো মনিপুরি আছে? আছে আপু, আছে, দেখাবো, একটু একটু কানেক্টেড থাকেন, দেখাবো। এখন একটা ম্যাজেন্টা মনিপুরি দেখাচ্ছি, খুবই খুবই চমৎকার সেরা একটা কালার। সেরার উপরে যদি কিছু থাকে তাহলে এটা হচ্ছে সেই কালার, ম্যাজেন্টা মনিপুরি। দেখেন একদম রানী রানী লাগতেছে গায়ে ধরার পরেই।
তাই না? সো যার ভাল লাগছে, এক পিসই আছে, ঝটপট করে নিয়ে নিতে হবে শাড়িটা। দেখাতে দেখাতে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন ঝটপট করে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পার্টটুকু এবং এটাতে ব্লাউজের ভেতরেও কাজ আছে। ব্লাউজটা যখন বানাবেন ব্লাউজের ভেতরেও কাজ আছে। তোমাকে খুব সুন্দর লাগছে মিনা ইসলাম আপু, ধন্যবাদ। ক্লিয়ার আছে। সুস্মিতা আপু thank you so much. সবাই একটু কমেন্ট করে দেন যে ঠিকঠাক মতন আছে কিনা লাইভটা। আমার ফার্স্ট মণিপুরি দিয়েই শুরু, Color Craze প্রোডাকশন হাউস। আচ্ছা তাই শপিং। আচ্ছা আটটার চারটাই এখন এখান থেকে। ওয়াও, আলহামদুলিল্লাহ। আপুর আটটা মণিপুরির চারটা মণিপুরি আমাদের। সো এর চেয়ে মানে খুশির আর কি হতে পারে। ভীষণ সুন্দর একটা শাড়ি, যার যার ভাল লাগছে, যার ভাল লাগছে, এক পিসই আছে তো, যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। কালারটা খুবই খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা। এই যে thank you Susmita আপু শেয়ার করার জন্য। অন্য আপুরাও শেয়ার করে দিয়েন, অন্য আপুরাও শেয়ার করে দিয়েন। ওয়াও, ব্লু মণিপুরি না সব কালার সুন্দর। এই একটা শাড়ির শাড়ি মানে হ্যান্ডলুমও কিন্তু সব কালার সুন্দর আসে না, বাট মণিপুরিতে সব কালার সুন্দর হয়। মানে এটা কিভাবে হয় আমি জানি না, ওদের হাতের বুননে কিছু একটা তো আছেই জাদু, যে সব সব কালারই সুন্দর হয়। আপনি একটা কালারও অসুন্দর বলতে পারবেন না। এই শাড়িটা কি সুন্দর ব্রাইট লাগছে। এটা আছে, যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। নীল শাড়ি খুবই সুন্দর, নীল এবং লাল কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। Thank you Swarna আপু শেয়ার করার জন্য। আপু দুটো ব্লাউজ অর্ডার করেছি কিন্তু লকডাউনের পরে ডেলিভারি দিতে বলেছি, আমি কি একই অর্ডারের আরেকটা ব্লাউজ একই অর্ডারে আরেকটা ব্লাউজ অর্ডার করতে পারবো? অর্ডার করতে পারবেন আপু, বাট লকডাউন কবে শেষ হবে তার তো কোনো নিশ্চয়তা নাই। সো লকডাউনের মধ্যে কিন্তু ডেলিভারি ওপেন আছে, আপনি চাইলে নিয়ে নিতে পারেন, because লকডাউনের পরে থাকবে কিনা তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আর লকডাউন কতদূর পর্যন্ত টানবে, এটা দুই সপ্তাহ হতে পারে, ঈদ ঈদ পর্যন্ত হতে পারে, ঈদের পর পর্যন্তও হতে পারে। সো লকডাউনের পরে নেওয়াটা আসলে খুবই মানে অনিশ্চিত একটা বিষয়, থাকবে কিনা। ওকে, চমৎকার একটা শাড়ি, নীল এবং লাল, মাত্র ছাব্বিশশো টাকা।
এখন একটা শাড়ি দেখাবো, শাড়িটা জাস্ট ওয়াও, শাড়িটা জাস্ট এক দেখায় পছন্দ হওয়ার মতো শাড়ি, ফিরোজা নীল। বললাম তো সেরা একটা শাড়ি দেখাচ্ছি, ফিরোজা নীল, সাথে গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা পার, এক পাশে বাসন্তী এক পাশে রেড। এটা আঁচল। হুম, চমৎকার একটা কালার। আমি কাছে থেকে জাস্ট কালারটা দেখাই, কালারটা দেখলেই পাগল হয়ে যাওয়ার মতো একটা কালার, এটা পাগল হয়ে যাওয়ার মতো কালার এটা। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজের কাপড়, ব্লাউজের কাপড়। ওকে, মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা মাত্র। শাড়িগুলো মিস করবেন না, একদম নতুন শাড়ি এবং প্রত্যেকটা কালার কিন্তু নতুন নতুন কালার, খুবই সুন্দর এবং নতুন নতুন কালার। যেমন আমি বেশ কয়েকটা কালার, নীলটা দেখালাম, পেঁয়াজ colour, magenta colour, purple colour, sea green colour. Sea green colour যেরকম ইউজুয়ালি আসেই না, সো একদম বাছা বাছা কালার সবগুলা, আনকমন বাছা বাছা কালার। এই শাড়িটা দেখেন রেডের মধ্যে, আমার এই ব্লাউজের সঙ্গে এই শাড়িটাও একদম পারফেক্ট ম্যাচিং। এটা এটা হচ্ছে আঁচলে সবুজ এবং সাদা দিয়ে দুইটা শেড দিয়ে আঁচলে প্যানেল করা আছে। ভেতরটা ভীষণ সুন্দর, লাল সাদা, টমেটো রেড এবং হোয়াইট। ওয়াও, এইটা তো একদম পুরো বউ বউ, তাই না? এই এটা বউ বউ না একদম, বলেন তো? নতুন বউদের শাড়ি হয়ে যাচ্ছে একদম। ওকে, সো পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। ভেতরে লাল, পাড় সাদা, খুবই সুন্দর এবং খুবই কিউট একটা শাড়ি এটা, লালটু শাড়ি। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এবং হাতার মধ্যে দেখেন, হাতার মধ্যেও কাজ আছে, হাতার ভেতরেও কাজ আছে, হাতার পাড় তো করাই আছে এবং ভেতরেও কাজ আছে। ছাব্বিশশো টাকা মাত্র। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ছাব্বিশশো টাকা, রেড হোয়াইট। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আরেকটা আনকমন কালার এবং আঁচলটা ভীষণ সুন্দর। দেখেন আঁচলের তিনটা বর্ডার, তিনটা বর্ডার, বর্ডার করে মাঝখানে মণিপুরি কাজটা দেয়া, এই যে বর্ডার পর্যন্ত আঁচল। এই কালারটা হচ্ছে ডার্ক মেরুন একটা কালার, এই যে দেখেন কি সুন্দর ডার্ক মেরুন একটা কালার।
সুন্দর না? খুবই সুন্দর একটা শাড়ি মেরুন কালারের মধ্যে। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, একেবারে বেসিক কালারে যাদের ভালো লাগে না, মানে যারা পছন্দ একটু কম করেন বেসিক কালারগুলো, তাদের জন্য এই আনকমন কালারগুলো অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এক পিসই আছে মেরুনটা, কিন্তু এক পিসই আছে। এটা আছে, যার যার ভাল লাগছে, যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ঢাকায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, এই মনিপুরী শাড়িগুলোর বুনন খুবই ভালো, খুবই সফট, খুবই খুবই সফট। এবং এই যে ব্লাউজের পোর্শনটাতেও কাজ আছে, ব্লাউজে এক্সক্লুসিভ মণিপুরিগুলোর ব্লাউজের পোর্শনগুলোতেও কাজ থাকে। খুবই সুন্দর একটা ক্লাসি একটা কালার রেখে দিচ্ছি আমি, মেরুন কালার, ঠিক আছে, ডার্ক একটা মেরুন কালার। কালো হলুদ দেখিয়েছি আপু, কালো হলুদ দেখিয়েছি, শুরুতেই কালো হলুদ দেখিয়েছি। ইয়েলো মণিপুরি চাচ্ছিলেন, ইয়েলো এবং নীলের কম্বিনেশন সবসময় সুন্দর এবং সেরা একটা কম্বিনেশন। ইয়েলো এবং নীল সবসময় সেরা একটা কম্বিনেশন। এবং এই হলুদটাও খুব সুন্দর, খুবই কালারফুল একটা সুদিং ইয়েলো, সাথে ব্লু কালারের প্যানেল করা। ইউজুয়ালি ইয়েলোর সাথে আমরা বাসন্তী কালারের শাড়ির সঙ্গে সাদাটা দেখে অভ্যস্ত, বাট নীলটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে আরো বেশি সুন্দর লাগছে। একটাই শাড়ি আছে এই কম্বিনেশনের, যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, ঝটপট করে পেজ ইনবক্স করে দিন। এবং পাড় দেখেন কত সুন্দর করে বড় বড় করে পাড় করা আছে, পাড় বড় বড় করে কাজ করা আছে, খুবই সুন্দর। এটা ব্লাউজের কাপড়, ব্লাউজের পোর্শন, ওকে। যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, এক পিসই অ্যাভেলেবেল, ছাব্বিশশো টাকা। রেখে দিচ্ছি আমি এটা। অলিভ কালার, অলিভ কালারের মণিপুরি মানেই সুন্দর। অলিভ কালারের মণিপুরি বললাম না, মণিপুরি এমন কোনো কালার নেই যেটা সুন্দর না। দেখেন অলিভ কালার এমনিতেই একটা আনকমন কালার, তার মাঝখানে মণিপুরি শাড়িতে সবচেয়ে বেশি সুন্দর হয়ে ফোটে বোধহয় এই কালারটা, এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর হয়ে ফোটে। আমি প্রথম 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 যখন মণিপুরি আনতাম, অলিভ কালার দেখানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যেত, because এটা অনেক সুন্দর একটা কালার।
এটা আপনারা লাল ব্লাউজ দিয়েও পরতে পারবেন, আবার মণিপুরির সাথে তো ব্লাউজ পিস থাকেই, সো সেই ব্লাউজ দিয়েও পরতে পারবেন। দেখেন এটা হচ্ছে পাড়, এটা পাড়, পাড়ের এটা হচ্ছে ব্লাউজের পাড়, ব্লাউজের ব্লাউজের অংশটা, ব্লাউজের অংশের পাড় হচ্ছে এটা। হাতায় কাজটা পড়বে এবং ভেতরেও কাজ আছে, ভেতরেও কাজ আছে। সো যার এই শাড়িটা ভালো লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। আজকে প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমি কিন্তু বলেছিলাম আজকে প্রায় কয়টা তেরোটা শাড়ি দেখালাম আমি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। এটা হচ্ছে আঁচলটা। ওকে, সো এই ছিল আমার আজকের লাইভ। আমি আরেকটা কাজ যেটা করব, আমি হয়তো কিছুক্ষণ পরে আবারও লাইভে আসতে পারি, because আমার যেরকম এক্সপেকটেশন ছিল রিচের ঠিক সেরকম আমি এটা পাইনি। আমি আগে হচ্ছে আমি দেখব যে কীরকম রিচ হলো, তারপরে হচ্ছে আমি চেষ্টা করব যে আরেকবার আসার, because যারা শুরুতে জয়েন করেছিল ওই আপু ওই আপুরা হচ্ছে একদমই নোটিফিকেশন পায় নাই। সো ওইটার তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। টাটা। যার যেটা, আর আমার শাড়িটা আমি আবার একটু দেখাই। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা sari, off white colour, cream colour, নিচের পার্সনটা এটা আমি একা পরেছি। দেখেন কুচিগুলা দেখেন কত সুন্দর হয়ে সেট হয়ে আছে, কুচিগুলা কত সুন্দর হয়ে সেট হয়ে আছে, বা আঁচলটা যে উঠিয়েছি একদম পলিশড হয়ে পড়ে আছে, মানে মনেই হবে না যে শাড়ি অগোছালো বা ভালো লাগছে না, এরকম মনেই হবে না। খুবই সুন্দর। শাড়িটার মূল্য হচ্ছে দুই হাজার আটশো টাকা। শাড়ির সঙ্গে ব্লাউজ পিস দেওয়া আছে, বা এই ব্লাউজটা যাদের আছে এই ব্লাউজ দিয়েও পরে ফেলতে পারেন, সুন্দর লাগবে। কেমন? তাহলে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।